আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো একটা মেসেজ দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম। আমি আরও একটা ভিডিও করছি, তো পাশাপাশি এটাও করব যে দেখেন কি সুন্দর নদী, মাশাআল্লাহ সুন্দর নদী, কি সুন্দর মাশাআল্লাহ গ্রাম, ওই যে পিছনে হলো ঘাট। তো আমার মেসেজটা হলো এই যে আমাদের গ্রামগুলা এত সুন্দর করে মাশাআল্লাহ আল্লাহ তাআলা সৃষ্টি করছেন, তো আমার অনুরোধ, শুধু অনুরোধ না, কি বলবো, হাত জোর করে অনুরোধ হলো যে এই গ্রামগুলা যেন এরকমই থাকে, এগুলা যেন মডার্নাইজ না করা হয়, এটা আমার মানে অনুরোধ। কারণ কারণ এই গ্রামগুলো এত সুন্দর মাশাআল্লাহ, এত চমৎকার, এগুলার আর মডার্নাইজ হওয়ার কোনো প্রয়োজন নাই। এগুলা যেমন আছে পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এত চমৎকার করে আমাদের জন্য সৃষ্টি করে দিছেন। তো এগুলারে পরিবর্তন বা মডার্নাইজ করার কোনো প্রয়োজন নাই, কারণ আমরা যারা ঢাকায় থাকি আমরা বুঝি এটার মূল্যটা। এই দেখেন নদীর পাড়, ওইটার পিছনে হলো ঘাট। তো এই নদীর যে বাতাসটা, এটাই এনাফ মন ভরে দেওয়ার জন্য, এবং এটা টাকা দিয়ে পাওয়া যাবে না, মানুষ কোটি টাকা দিয়েও এই জিনিস পাবে না আলহামদুলিল্লাহ। তো অনেকের দ্বারাই দেখা যায় কোটি কোটি টাকা আছে, বাট they are fine, তারা ফাইন্ড, তারা খুঁজতেছে কি, তারা খুঁজতেছে এরকম একটু মন জুড়ানো বাতাস, মন মন মনোরম পরিবেশ, সুন্দর ন্যাচারাল বিউটি, যেটা দেখলে তাদের প্রাণটা জুড়ে যাবে। এই যে এরকম প্রাণ খোলা বাতাস, নদীর বাতাস মাশাআল্লাহ, সন্ধ্যা নদী। তো এইরকম নদীর বাতাস তারা খুঁজতেছে, তাদের টাকার প্রয়োজন নাই, তাদের কাছে কোটি কোটি টাকা আছে, but they find only the this beauty, তারা এই সুন্দর বিউটিটা খুঁজতেছে। তো তো তাই আমার অনুরোধ থাকবে যে এই বিউটিটা, এই ন্যাচারাল বিউটিটা মহান আল্লাহ তাআলার অসম্ভব সুন্দর সৃষ্টি। মহান আল্লাহ তাআলার সবই সুন্দর, তিনি যা সৃষ্টি করছেন সবই সুন্দর। তো এই সুন্দর বিউটি, এই বিউটিফুল, এই সৌন্দর্যটা যেরকম আছে সেরকম যেন থাকে, এটার মধ্যে যেন কোনো পরিবর্তন বা মডার্নাইজ না করা হয়, এটাই আমার অনুরোধ থাকবে। আমরা তো ঢাকায় থাকি, আমরা দেখি ঢাকা তো মডার্ন করা হয়েছে, তো এমন মডার্নই করছে যে ওইখানে একেবারে মন খুইলা বাতাস, মানে মন খুইলা একটু যে নিঃশ্বাস নিব তার কোনো উপায় নেই, ঠিক আছে, এতই উন্নত করছে। ওইখানে টাকার খেলা, টাকা উড়ে, কিন্তু মনে শান্তি নেই। আর আপনি যদি মনের শান্তি খুঁজতে চান তাহলে আপনাকে অবশ্যই আসতে হবে গ্রামে। তো এর জন্য হলেও এই গ্রামগুলারে আমার অনুরোধ থাকবে যে এই গ্রামগুলা যেন এরকমই রাখা হয় বা এরকমই থাকে, এগুলা এগুলোর মধ্যে যেন কোনো পরিবর্তন না করা হয়। যেটা পরিবর্তন করে ফেলছেন সেটা তো করছেনই, ঢাকা ওইটাই ওইটাই থাকুক, পরিবর্তন বা করা হলে ওটার আরও পরিবর্তন করেন ঢাকারে, বাট এই গ্রামগুলা মাশাআল্লাহ যেরকম আছে সেরকমই যেন থাকে, এটা অনুরোধ। শুধু অনুরোধ না, এটা দাবিও। কারণ এই এই জিনিসটাই হলো আসলে একজন মানুষের প্রয়োজন।
ন্যাচারালি প্রাকৃতিকভাবে মানুষ হলো গিয়ে এই জিনিসটারে, এই জিনিসটা মানুষের আল্লাহ তাআলা আমাদের তৈরি করছে এইভাবে যে মানুষ যেন প্রকৃতির সাথে নেচারের সাথে মিলা বড় হয়। কিন্তু আজকে আমরা ইটকাঠের বালুর নগরী ঢাকায় থাকার কারণে আমরা এই জিনিসগুলো পাই না, ঠিক আছে? তো তো এইটা এইটা পাওয়ার জন্য হলো আমি সকলকে বলবো যে সবাই অবশ্যই গ্রামে আসবেন, ঘুরবেন, কারণ গ্রামগুলাই হলো গিয়া আমাদের শিকড় এবং এই গ্রামগুলাই আসলে আমাদের কি বলবো আমাদের আমাদের জন্য সবচাইতে সবচাইতে মূল্যবান। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যতগুলা গিফট দিছে তার মধ্যে অন্যতম মূল্যবান গিফট হলো এই গ্রামগুলা। তো আমি আবার বলবো যে এই গ্রামগুলা যেমন আছে সেরকমই যেন থাকে, এগুলোর মধ্যে যেন কোনো ধরনের পরিবর্তন বা মডার্নাইজ না করা হয়। আর যেটা আপনারা মডার্নাইজ করছেন অর্থাৎ ঢাকা, সেটার প্রয়োজন বলে আরও মডার্ন করেন। আমি বলবো ঢাকায় আরও বেশি গাছ লাগানো হোক বা ঢাকাকে কিভাবে উন্নত করা যায় সেই চেষ্টা করেন, কিন্তু গ্রামগুলারে আল্লাহর রাস্তে অনুরোধ, গ্রামগুলাকে মডার্নাইজ করা কোনো প্রয়োজন নাই। এগুলা যেমন আছে পারফেক্ট আছে, আলহামদুলিল্লাহ, অসাধারণ আছে এখানে আসলেই। আর আমি সকলকে অনুরোধ করব যারা ঢাকার দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি জীবন বা ব্যস্ত ব্যস্ততাপূর্ণ জীবনে হাঁপায় উঠছেন বা অনেকটাই কাহিল হয়ে গেছেন, তাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই একটু গ্রামে আসেন, আইসা পাঁচ দিন ছয় দিন যে কয়দিন পারেন আইসা ঘুরে যান, ইনশাল্লাহ আপনার মনটা ফ্রেশ হবে, মনটা শান্ত হবে। তো এই বলে আমার ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।